এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, লন্ডন সফরে গিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ডের কেগাল কলেজ থেকে আমন্ত্রণ পেয়েছেন তিনি, সেই সূত্রের এই সফরে যাওয়া। মমতার এই সফরের একগুচ্ছ কর্মসূচি রয়েছে, তার মধ্যে অন্যতম হল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তার ভাষণ। 27শে মার্চ তথা বৃহস্পতিবার এই ভাষণ দেবেন তিনি। সূত্র মারফত জানা যাচ্ছে, ওই ঐতিহাসিক ভাষণ শুনতে অক্সফোর্ডে যাচ্ছেন প্রাক্তন অধিনায়ক ভারতের সাবেক ক্রিকেটার তথা শিল্পপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। মমতার ভাষণ শুনতে যাচ্ছে ভারতের এক প্রতিনিধি দল। গত শনিবার কলকাতা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী। দুবাই হয়ে গতকাল 12:30 নাগাদ লন্ডনে পৌঁছান তিনি। বাকিংহাম প্যালেসের কাছে সেন্ট জেমস কোর্ট হোটেলে রয়েছেন মমতা। তার এই সফর সঙ্গে গিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত, শিল্প সচিব বন্দনা যাদব, মুখ্যমন্ত্রী দপ্তরের বিশিষ্ট সচিব Gautam Sanyal, directorate of security Piyush Pandey, সেই সঙ্গে ডাব্লিউবিটিসির অফিসাররা। বিশিষ্ট শিল্পপতি সত্যম রায়চৌধুরী, উমেশ চৌধুরী, মেহুল মোহঙ্কা এবং সন্তোষ বাঙ্গারার ও মুখ্যমন্ত্রীর সঙ্গে রয়েছেন। এছাড়াও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও এই সঙ্গে এই সফরে তিনি রয়েছেন। এদিন লন্ডনে মেঘলা আকাশ উপেক্ষা করেই প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন মমতা। বিকেলে ভারতের হাইকমিশনের সঙ্গে বৈঠকে যোগ দেবেন মুখ্যমন্ত্রী ও তার টিম। আগামীকাল শিল্প বৈঠক রয়েছে, পরের দিন সরকার স্তরে আলোচনা। এরপর বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন তিনি। জানা যাচ্ছে, সামাজিক উন্নয়ন নিয়ে স্বনামধন্য ওই শিক্ষা প্রতিষ্ঠানের বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ভাষণ শুনতে এদেশ থেকে এক প্রতিনিধি দল যাচ্ছেন বলে খবর। সেই টিমের অংশ হলেন সৌরভ। তিনি ছাড়া প্রতিনিধি দলের আর কে কে আছেন এ বিষয়ে এখনও কিছু জানানো যায়নি। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত স্নেহের পাত্র সৌরভ গঙ্গোপাধ্যায় একদা ব্যাট হাতে 22 গজ কাঁপানোর পর সম্প্রতি রাজ্যের শিল্পমহলে নাম লিখিয়েছেন। বাংলার বুকে কারখানা নির্মাণ করে কর্মসংস্থানের উদ্যোগী হয়েছেন প্রাক্তন অধিনায়ক। এর আগে তিনি যখন ফ্রান্সে গেছিলেন তখনও কিন্তু তিনি বলেছিলেন যে শালবনির কাছে কোনো একটা স্টিল প্লান্টের উদ্বোধন করবেন এবং তার কাজ কতখানি হয়েছে এখনও কিন্তু মানুষের কাছে কোনো খবর নেই। তাই দেখা যাচ্ছে দিদি এবং দাদা তারা দুই দিক থেকে মানুষকে কি শুধুই প্রতিশ্রুতি দিয়ে যাবে, না নতুন করে কোনো শিল্পনীতির কথা জানাবেন, সেটাই কিন্তু দেখার বিষয়। অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে Ebong Pabitra নিউজে। কালকে আপনারা অবশ্যই আপডেট পাবেন এই বিষয়ে।